আসসালামু আলাইকুম, আমি Faa Ahmed Rabby তোমাদের মাঝখানে নিয়ে চলে আসলাম আরেকটা নতুন ভিডিও সেন্ট মার্টিনের। এটা সেন্ট মার্টিনের পঞ্চম পর্ব হইতে যাইতেছে। তো এই পর্বে আমরা সকাল ৫টা বাজে ওইটা ছেড়া দ্বীপের উদ্দেশ্যে ভাই রওনা দিই। খুবই একটা রোমাঞ্চকর জার্নিতে বেরিয়ে পড়ি সকাল সকাল অন্ধকারের মাঝেই, ঠিক আছে। তো ছেড়া দ্বীপে যাওয়া তো নিষেধাজ্ঞা ছিল, তো শেষ পর্যন্ত দেখেন আমরা ছেড়া দ্বীপে যেতে পারি কি না পারি। চলেন বেরিয়ে পড়ি আর একটা রোমাঞ্চকর যাত্রায়। তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দেন, কারণ এটাই হচ্ছে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসার অনুপ্রেরণা।
অবশেষে শত নিষেধাজ্ঞার পর আমরা ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। ঠিক আছে, 6 জন, একটি ভ্যান গাড়ি 900 টাকায়। দামাদামি করবেন, দামাদামি করলে একটু জিততে পারেন, কারণ দামাদামি মাস্ট, বুঝছেন? Bargaining is the best policy. ঠিক আছে ভাই, বার্গেনিং না করলে জেতা যাবে না, বার্গেনিং করতে হবে সবসময়। এই যে এটা হচ্ছে আয়লা সেন্টার সহকারে, এই যে আশ্রয় কেন্দ্র সহকারে স্কুলের এই জায়গায় সব নিচে খালি থাকে। দু দু অন্ধকার, অন্ধকারের ভিতরে আমরা ছুটে চলেছি। সবাই সবাই আমাদের জন্য দোয়া করবেন। এখন যেতেছে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। যদি ভাই সরম লজ্জা থাকে তাহলে ছেড়াদ্বীপ যাবেন না, কারণ কোস্ট গার্ড যদি একবার ধরতে পারে, মনে করেন কথা তাই মনে করেন পাশা ছাল তুলে লাগবে ভাই, কোনো প্যারা নাই। চারটা দেখেন ভাই, কারণটা ভাই এরাই ভালো বলতে পারবে, একমাত্র আল্লাহ তাআলা জানে।
ওইখানে ভাই ওই যে কোরাল আছে, কোরাল এই যে প্লাস্টিকটাকে ফেলাইলে।
মানে চার্জার লাগাইলে কয় টাকা বিল দেওয়ান লাগে এই জায়গায় অটোর? 500 টাকা অটোর চার্জের বিল। এর উপরে আবার হচ্ছে গিয়ে হলো যদি মালিকানা হয় জমা কত, মানে আপনি যদি ভাড়া চালান 1200 টাকা করে দিতে হইব। এই যে সেন্ট মার্টিনের রিসোর্ট গুলি, আমরা যাচ্ছি এখন সকাল 5টা বাজে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। ঠিক আছে, তো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সহি সালামত পাশায় বাড়ি খাওয়ান ছাড়া ছেড়াদ্বীপ থেকে ফেরত আসতে পারি। ভোর সকালে সেন্ট মার্টিনের আঁকবাঁকো মেঠো পথে হিমেল হাওয়ার বাতাস খেতে খেতে, হিমেল না তোর বাতাস না, আবার তুই আবার তোর বাতাস মনে করিস না, হিমেল হাওয়া যেটাকে বলে, হ্যাঁ, সেটা খেতে খেতে আমরা ছেড়াদ্বীপের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে এরকম অনেক সুন্দর সুন্দর রিসোর্ট দেখতে দেখতে যেতেছি ভাই। দেখছেন ভাই, পুরা গিজ গিজ অন্ধকার ভাই। যদি শিয়ালে কামড় দেয় বাইরের ভিতরে দৌড় দেয় গোস্ত লে, এই গোস্ত খুঁজে পাওয়ার ধরনের কোনো ভাব নাই। আমাদের পিছে আছে এক অটো, সামনে যাইতেছে ওই আরেক অটো। খুব সুন্দর লাগতেছে ভাই আবহাওয়াটা। তাইলে ভাই সারাদিন না যেতে পারলো, সকাল সকাল 5টা বাজে ভাই শেষ সীমানায় যাইবেন না, ওখান থেকে সূর্য উদয়টা অ্যাটলিস্ট দেখে আসবেন। ওই যে আকাশে এখনো চাঁদ দেখা যাইতেছে ভাই, টিমটিমাই না।
এই বিচে নামে গেলাম ভাই, দেখেন ওই যে নৌবাহিনীর জাহাজ খুব সুন্দর দেখা যাইতেছে, আর ওই যে কোস্টগার্ডের অনেক দূরে। আর এই যে ভাই বিচ, ভাই এই বিচ না কিন্তু এটা সমুদ্র বিচ। আবার মানুষ মনে করেন না যে ভুলভাল ইংলিশ করে আমি কি করতেছি এই জায়গায়। দেখছেন ভাই একদম সকাল সকাল তাজা তাজা সমুদ্রের পার আপনাকে দেখাই দিতেছি। নিজে না দেখতে পারলে কি হইবো, কষ্ট করে সকালবেলা আপনাকে লেখা ভাই শুধু কষ্ট করে দেখাইতেছি। একদম তাজা তাজা বিচ, ফ্রেশ বিচ। এখন যদি বাসি হয় নাই গা, একটু আগাইলে মনে হয় বিচে দাঁত মাজাও দেখতে পারতাম। কি যাইতেছে খেপ মারতে না। তো এখন এই যে ভ্যানে করে ভ্যানওয়ালা ভাই, আপনার নাম তো জানা হইলো না। হাকিম ভাই। হাকিম ভাই হইলে এই যে বিচের পার দিয়ে আমরা এখন যাইতেছি, সামনে এখনো অন্ধকার চাইরো সাইডে। এই যে ভাইরা আছে সবাই ভ্যানের ভিতরেই, ঠিক আছে। ভাইজিৎ তোমার চেহারাই তো দেখা যায় না মিয়া, ঠিক আছে। কেমন লাগতেছে সাত সকালবেলা সমুদ্রের পার দিয়া ভ্যান গাড়িতে যাইতেছি ছেড়া দ্বীপে চোরাই ভাবে ঢুকতে।
খুবই সুন্দর ভাই।
মালটা গেম খেলতে গেল তো ইটালি গেম খেলতে গেল তো সকালবেলা উঠটা দৌড় দিতাম না, ছেড়া দ্বীপ দেখতে যেমনি দৌড় দিচ্ছি। আল্লাহ জানি ছেড়া দ্বীপ আমাদেরকে দেখায় নিয়ে
নিয়ে আসে, সেই দোয়াই করবেন সবাই। তো এই জায়গায় আমাদেরকে নামায় দেয় ভ্যান গাড়ি থেকে, ঠিক আছে। এই জায়গা থেকে হাইটে হাইটে সামনের দিকে যেতে হয়। তো নামার পরে খানিকটা হাঁটতেছিলাম অন্ধকারের ভিতরে, মোটামুটি এখনো অন্ধকার ছিল, সূর্য উদয় হয় নাই। যেহেতু ছেড়া দ্বীপে যাওয়ার জন্য নিষেধাজ্ঞা দেওয়া ছিল, তো সামনে কোস্টগার্ডরা দাঁড়ায় আছে, কেউ যেতে দিতেছে না ছেড়া দ্বীপের দিকে। তো দূর থেকে এটা দেখে বসত বাড়ি মনে হইতেছিল, পরে না জিজ্ঞাসা করার পরে জানতে পারলাম যে এটা একটা মসজিদ।
আর এই জায়গায় কটেজ আছে। কীরকম তোমরা?
ফ্যান্টাস্টিক।
হ্যাঁ, সাইকেল দেয় অবস্থা দুজনে।
আপনার welcome জানানোর জন্য আগে মিয়া।
এই জায়গা পর্যন্তই শেষ, এটাই ছেড়া দ্বীপ। এর সামনে যাওয়া যাইব না, বুঝছো? এ শেষ সীমানা। তোমরা
তো নিষেধাজ্ঞার কারণে কোস্টগার্ডরা যেহেতু সামনে যেতে দিতেছিল না, তো এই জায়গা থেকে আমি ভিডিও করা শুরু করে দিলাম। তো ভিডিও করতেছিলাম আস্তে ধীরে ইকোদ্বীপটা, তারপরে হচ্ছে গিয়ে এলো প্রবাল দ্বীপ। তো হঠাৎ করে দেখলাম যে সবাই সামনের দিকে যেতেছে, তো আমিও সবার দেখা দেখি একটু সামনের দিকে গেলাম।
হঠাৎ করে বুঝলাম না কেমনে কি হইলো।
তখন শিফট অফ ছিল, এখন হঠাৎ
না, আমার মনে হয় ওই যে ওদিকে চাপছে, ওই যে বাসি দেওয়া শুরু হয়ে গেছে, বুঝছো?
ছেড়া দ্বীপের দিকে যেতেছি, সমস্যা নেই। এই হচ্ছে সেই ছেড়া দ্বীপের কাঙ্ক্ষিত জায়গা, যে জায়গা সাত সকালবেলা 4টা বাজে আসছে সবাই দেখতে, ঠিক আছে। তো একটু আগেই যে সামনে যে সাইকেলগুলি, ওই যে মানুষগুলি দাঁড়া রয়েছে, এই পর্যন্ত আসলে আর কেউ না, ওই যে চেয়ার দেখা যাইতেছে, বুঝছেন। হঠাৎ করে তারা মনে করেন পিছনে আগায় গেল প্রায় 200-300 মিটার পর্যন্ত পিছনে, এই জায়গায় এসে বললো। আর ওই যে দেখতে পাইতেছেন গাছটা, ওই লাইন ধরে ধরে হচ্ছে ছেড়া দ্বীপের রাস্তা আস্তে আস্তে ভাইসা উঠতেছে, বুঝছেন। ওই যে নৌকা দেখা যায়, নৌকার ওই পাশে দেখেন, এই যে দেখেন, এই যে এই জায়গাটার ভিতরে হচ্ছে ঠিক ছেড়া দ্বীপটা। তো এই যে ছেড়া দ্বীপের দূরদর্শন দেখেন ভাই, আস্তে ধীরে, কোনো সমস্যা নাই। এদিকে তেমন মানুষজন নাই, কারণ এদিকে বিষটা পুরো ছড়াই গেছে তো এই কারণে। এই যে ভাই আস্তে আস্তে মনে করেন ছেড়া দ্বীপের দূরদর্শন এখন দেখাইতে পারবো আপনাকে, যারা হচ্ছে গিয়ে আপনি ডিফেন্সে চাকরি করে। এই যে আমার বন্ধু কি জানি কই দিলেছিল সাগর, কও দেখি।
যারা ডিফেন্সে চাকরি করে এবং জীবন মানে এরকম ভিউর সাথে জীবন অস্থির।
এনজয় করতে পারে তারা। এই যে দেখেন ওই জায়গায়, ওই জায়গায় মনে হয় চোরাই ভাবে কেউ ঢুকছে, বুঝছেন, দেখতে তো পাইতেছি না, যাই হোক। এই যে আস্তে আস্তে ভাই, এই যে কোরাল দ্বীপ, এটার উপর যখন আমরা হাইটে হাইটে যাই, দেখা গেছে আমরা যাই ওই জায়গায় পানি টানির বোতল খাওয়া দাওয়া, চিপসের টিপসের প্যাকেট খাওয়া যখন হালাই চুয়াই, তো এই কারণে মনে করছেন যে এই যে এই মাঝখানে পাথরগুলির ভিতরে যে কোরাল থাকে আস্তে আস্তে মারা যেতেছে। তো এই কারণে হচ্ছে নিষেধাজ্ঞা দেওয়া। তাছাড়া একটু মায়ানমারের সাথে ঝামেলা চলতেছে, এই কারণেও নিষেধাজ্ঞা দেওয়া। তো এই জায়গাটা যেতে পারলে ভাই খুব ভালো লাগতো। এই জায়গায় দেখা যায় মনে হয় লোকজন, কি লেখা এটা, দুটা সাইনবোর্ড দেওয়া। আর এই যে কোস্টগার্ডরা ভাই, এদের হচ্ছে জীবন। তাই আর আবার এই যে দেখেন সুন্দর করে বর্ডার দিয়ে দিছে, এই সীমানার বাইরে কেউ যাবেন না, ঠিক আছে, এই সীমানার বাইরে যাইতে মানা করে দিছে। তো এখন আস্তে আস্তে হচ্ছে গিয়ে হইলো আপনার সেন্ট মার্টিনের সূর্য উদয় হইতাছে, সূর্যটা দেখা যাইতেছে আস্তে আস্তে। এই যে দেখেন, তো আমরা এখন সূর্য উদয় দেখতে পাইতেছি। শুভ সকাল। তো 6:37-এ হচ্ছে সূর্যের দেখা পেলাম আমরা সেন্ট মার্টিনে। ওই যে কোস্টগার্ডের দুই ভাই ওই জায়গা ওখান থেকে চলে গেছে।
সানরাইজ।
সকাল সকাল এরকম একটা পরিবেশে দাঁড়ায় থেকে সূর্য উদয় দেখাটা ভাই অসাধারণ। আর সামনের পানিটা একদম ক্রিস্টাল ক্লিয়ার, বুঝছেন, মানে পানির নিচে যা ছিল সবকিছু দেখা যাইতাছিল। এত পরিষ্কার পানি সচরাচর কোনো জায়গায় আমি দেখি নাই কা, তো সেন্ট মার্টিনে এসেই দেখলাম, বুঝছেন ভাই। এই জায়গার সৌন্দর্যটা আসলেই অসাধারণ, একবার হলেও নিজের চোখে এসে দেখে যান, যেটা ক্যামেরায় দেখে জীবনও বুঝতে পারবেন না ভাই।
তো মূলত হচ্ছে যে এই পথ ধইরা আগে নর্মালি সময় যাইতে পারতো ছেড়া দ্বীপে, তারপরে হচ্ছে গেল কোরাল দ্বীপ, তারপর হচ্ছে নিঝুম দ্বীপ। তো এটা হচ্ছে প্রথম ইকো দ্বীপটা, তারপরে হচ্ছে গিয়ে হলো এই যে কোরাল দ্বীপটা হচ্ছে আপনার এই পাশে, এই যে কোরাল দ্বীপ। তারপর আরেকটা দ্বীপ আছে যেটা হচ্ছে এত দূর থেকে দেখা বোঝানো সম্ভব না, ঠিক আছে? আপনার হয়তো একটু ওই সাইডে গেলে আমরা হয়তো ভিউটা পাইতে পারি। আর ওই যে সামনে দেখা যাইতেছে, ওই যে মাঝখানের পর আরেকটা ওই সাইডে, তো ওই সাইড থেকে দেখি আমি যাই এটার ফুটেজটা নেওয়া যায় কিনা। তো যেটা দেখানোর চেষ্টা করতেছিলাম এটা হচ্ছে যে প্রথম বীজটা দেখেন, সূর্যটা একদম ঝাউ গাছের উপরে আছে বর্তমানে। এটা হচ্ছে যে দ্বিতীয় বীজটা, ওই যে তৃতীয় বীজ। এই তিনটা বীজ মিলে হচ্ছে ছেড়া দ্বীপ, বুঝছেন? এই যে আস্তে আস্তে জোয়ার, মানে জোয়ার চলে যায়, ভাটা চলে যায়, জোয়ার আসতেছে। তো সচরাচর এরকম দৃশ্য দেখা যায় না ভাই।
মানে এরকম স্বচ্ছ ক্রিস্টাল ক্লিয়ার পানি আমি আগে কোনো সময় দেখি নাই ভাই। কক্সবাজার পানি তো সবসময় মটময়লা দেখি, দেখে খুব ভালো লাগল ভাই।
এই যে এটা হচ্ছে সর্বলাস্টের দ্বীপ, এটা হচ্ছে মাঝখানেরটা, আর এই যে এটা হচ্ছে প্রথম। জিনিসটা বুঝে দেবো না এরা কারা ভাই, এরা তো স্বাভাবিক নর্মাল মানুষ মনে হইতেছে আমার। বুঝলাম না কেন ভাই ছেড়া দ্বীপ যাওয়া নাকি নিষিদ্ধ, বুঝছেন তো? এই যে এই লোকরা কই থেকে এলো, আমার তো এটাই বুঝে ধরতেছে না। মানে বুঝলাম না সবাই লেগে কি একাই না না এরা সরকারের বিশেষ সুবিধাভুক্ত লোক। এই যে এরা তো এই যে ছেড়া দ্বীপটা দেখলাম, এই যে ছেড়া দ্বীপের ওই পয়েন্ট থেকে হাইটা হাইটা আসলো, তারপরে ওইদিকেও লোক দেখা যাইতেছে, ওই যে এরা কারা ভাই তাইলে? এদের কি বিচার হওয়া উচিত না? এটা একটু চিন্তা করতেছি আমরা, এই যে তাহলে আমরা কি দোষ করছি রে ভাই?
বুঝলাম না, এরা এরা কিভাবে গেল?
তো এদেরকে দেখতে দেখতে এদিক সেদিক হাঁটাহাঁটি করতে করতে হঠাৎ করে মনটায় চাইলো যে একটু শাহরুখ খানের লাইন পোজ দেই, কিন্তু ভাই আমি তো শাহরুখ খান না, তাই তার মতন পোজও দিতে পারলাম না। তো দুই একবার চেষ্টা করার পরেও মনে করেন ব্যর্থ হলাম। তো এই জায়গা থেকে মনে করেন যে অপুরন্ত মানে অসীম সমুদ্রটারে দেখতেছিলাম আর সমুদ্রের পাড় দিয়ে হাঁটতাছিলাম, এনজয় করতেছিলাম সকালবেলা ঠান্ডা ঠান্ডা বাতাস আর সমুদ্রের ঢেউ। ভাই আমি মোটামুটি অনেক জায়গায় ঘুরছি বাংলাদেশের, বুঝছেন, কিন্তু এই জায়গার যে সৌন্দর্যটা একদম মানে মনের ভিতরে ভাই টাচ করে যায়, বুঝছেন, মানে একটা মনোমুগ্ধকর পরিবেশ যেটাকে বলে। কারণ এই জায়গায় সবকিছু তো হইতেছে ভাই ন্যাচারাল, বুঝছেন ভাই। আস্তে আস্তে জোয়ারের পানি বাড়তেছে আর হচ্ছে ছেড়া দ্বীপের রাস্তা ডুবে যেতেছে। তো এখন আমাদের যাওয়ার সময় হয়ে গেছে।
এই রাস্তাটা অনেকটা ইয়ে, এই যে কুয়াকাটা গেছেন না ভাই? এ ভাই, এন রাইতে ক্যাম্পিং করতে পারলে এন তো সমুদ্র বেশি ওদিক না, ওই দেখা যায়। মামার নাম তো জানো হইল না এখন থেকে। এই সেই কাঙ্ক্ষিত কেয়া গাছ, যেই কেয়া ফলের জুস খেতে সবাই যায় থাইল্যান্ড। মামা, নাম কি জানি?
হ্যাঁ, আমার নাম হচ্ছে হাকিম।
হাকিম সাহেব। মামা তো সেন্ট মার্টিনই হয়েছেন নাকি?
আমার বাপ দাদা 14 গোষ্ঠী এখানকার।
14 গোষ্ঠী।
হ্যাঁ।
সেন্ট মার্টিন এখন তুমি কি কি পরিবর্তন দেখলেন?
এখানে এখানে পরিবর্তন দেখলাম, রাস্তাঘাট, আগে তো রাস্তাঘাট ছিল না, বুঝছেন?
হ্যাঁ, হ্যাঁ।
রাস্তাঘাট যা কিছু হয়েছে হয়েছে, কিন্তু সরকার থাকতো ওই যে মাঝের যে রাস্তাটা আছে।
ওই যে নৌবাহিনীর জাহাজ, ক্যামেরা বোঝা যাইতেছে না। এগুলি আগে সব জীবিত কোরাল ছিল না?
এখানে জীবিত কোরাল আছে।
আছে তো আছে।
কোরাল বলতে গেলে এটা হচ্ছে প্রবাল পাথর।
হ্যাঁ, প্রবাল পাথর।
জীবিত ছিল।
এখানে জীবিত আছে।
না, এটা ভাই।
এটা গাছ এক ধরনের, বুঝছেন? বাৎসরিক গাছ। মানে এটা আল্লাহ তাআলার একটা অসীম নিয়ামত।
এটা লড়ে বাবা।
লড়ে তো আস্তে আস্তে বৃদ্ধি পায় না।
এই যে যেটা দারুচিনি যে দ্বীপটা আছে, একদম ওই পশ্চিম বিশ্বের সাগরের মাঝখানে, বুঝছেন?
হুম। হুম।
ওইখানে আমাদের চোখে দেখা অনেক বিশাল বড় বড় তিনটা পাথর বুঝছেন?
হুম।
দ্বীপে একদম ফুল্লিতে থাকতো তিনটা পাথর।
হুম।
আমরা ওখানে কিসের জন্য দেখতাম, কাটা হইলে ওই যে খড়ি আছে না, খড়ি, তারপর শামুক, ঝিনুক, ওইগুলা ওইখান থেকে আমরা তুলা নিয়ে এসে বিক্রি করতাম এখানে, বুঝছেন?
কাঠখড়ি, শামুক, ঝিনুক, আচ্ছা।
দেখছি ওখানে ওই পাথর তিনটা ছিল না এক সময়।
এই যে আমাদের মামা সমুদ্রের পাড় দিয়া ভাই ভ্যান গাড়িতে যাওয়ার মজাটাই আলাদা। হ্যাঁ
হ্যাঁ ভাই, সকালবেলা।
কি ভাইজি দেখাও অনুভূতি কিরকম?
সেই সেই
ফিলিং অসাম। হ্যাঁ ধরো ভাইজি তোমার ওই সাইডে দাম একটু কেমন না দেখাও।
এই দেখি আবার।
বাইরে সবাই আছে, ভাইয়ের নামটা তো জানো হইলো না একসাথে।
আমার নাম হচ্ছে মোমেন।
মোমেন, মোমেন ভাই কুমিল্লা থেকে একলা এসে উঠছে।
আমি আসছি কুমিল্লা থেকে।
ঘোরাটা জরুরি। হ্যাঁ তো থাকতে হবে এরকম কোনো কথা নাই, ঘোরাটা জরুরি সবার আগে। হ্যাঁ, এই যে আমিও একা আসছি ভাই, এরকম এই সকলের সাথে পরিচয় হয়েছে বুঝছেন, আমিও একা আসছি। আর ভাইরা মনে হয় দুজন কলিগ নাকি? আর ওই ভাই
ভাই আমাদের আমি একা ভাই।
ও কি ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসছেন? আমরাও ট্রাভেল এজেন্সির মাধ্যমে আসছি। জেনজি সার্ভিস অতটা ভালো না বাজেট ট্যুর হিসাবে, যতটা ভালো হওয়ার কথা ছিল। এই জায়গাটা গেলে একটু ভাই খুব সাবধানে ধইরা বইরা বসবেন, তাহলে যে কোনো সময় আচমকা মোচড় আসবে, আচমকা বামে মোচড়, তারপর আচমকা দেখবেন আপনি বামে এই যে বিচের ভিতরে পড়ে রয়েছেন, হাত পাও শিলা, ঠিক আছে? তো এখন আমরা বিচ থেকে এই যে সামনে রোড চলে আসছে, রোডের ভিতরে ঢুকে যাবো। রাত্রেবেলা তো আর দেখাইতে পারি না রোডের কি অবস্থা এখন দেখ।
যে তারিখে হয়েছিল ওই দিন রাতে।
এগুলির ভিতরে কি শুটকি ফ্যাক্টরি, মানে শুটকি বানায় এই জায়গা না?
হ্যাঁ,
শুটকি তো নাই আজকে, একটু করে দুটো দুটো মনে হয়। আচ্ছা যাই।
সে সময় সীমানা একটা রিসোর্ট আছে, ওই পাশ দিয়ে একটা একটা সাইড পুরা যেখানে গাছপালা আপনার ঘর বাড়ি যা কিছু ছিল,
হ্যাঁ যা কিছু ছিল
কোন জিনিস কোথায় নিয়ে ফেলাইছে মানুষের জানা নাই, বুঝছেন?
কেউ জানা নাই।
আমরা বিশেষ দেখতেই ওই পাথর তিনটা নাই। রাতে কিছু ঘটনাটা ঘটছে,
হ্যাঁ
পাথর তিনটা সকালে দেখতে দিল।
নাই,
আল্লাহ তাআলা কুদরত এটা।
সবই আল্লাহ তাআলার কুদরত।
ওই ছেড়া দিবে,
আমি পশ্চিম বিচে গিয়ে দেখি ভাই অনেক বড় একটা
এখানে ছেড়া দিবে তিনটা দ্বীপ তো, তিনটা দ্বীপের মধ্যে যে মাঝখানে যে দ্বীপটা আছে ওখানে একটা মৌসুমী পাথর আছে।
চলে এইসব কটেজ গুলি খুব সুন্দরই লাগে দেখতে।
এই ছেড়ে দিলে।
হ্যাঁ, মৌসুমী পাথর, আপনি ওই যে মৌসুমী আছে না নায়িকা, এই নায়িকা মৌসুমী এখানে এসে ছবি করছিল, বুঝছেন?
হুম হুম হুম
অন্তর অন্তর যে ছবিটা আছে ওই ছবিটা এখানে বেশিরভাগ এখানে নেওয়া।
হুম
এক ধাক্কার মধ্যে নৌকা নিয়ে সাগর দ্বীপ থেকে সারা দ্বীপে পৌঁছে যায় একটা ধাক্কার মধ্যে। ওই সিনারিটা এখানে ওই পাথরের উপর নিয়েছিল, ওই পাথরটা বিশাল বড় পাথর, পাথরটা এভাবে সাগর নিয়ে এবার ছিল আপনার ধরেন এখানে আগে প্রায় ডেলি 7, 8, 9 হাজার পর্যন্ত কি আসতো, পর্যটক আসতো।
পর্যটক আসতো।
তো এক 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 পর্যটকে যদি এখান থেকে পাথর একটা করে ঝিনুক নিয়ে যায়, তাহলে কতটুকু যাচ্ছে এক বছরে?
একটা করে পাথর লয়ে যায়,
আপনার আগে তো আপনার 5 থেকে 6 মাস সিজন হইতো, 6 মাস ধরে নেন, 5 মাস ধরেন, 5 মাসে কমপক্ষে 2 কোটি পর্যন্ত লোক আসতো এখানে।
2 কোটি
অবশ্যই আসতো। ডেলি যদি আপনার 5-6 হাজার লোক আসে, হিসাব করেন কত হয়, অনেক লোক।
সেটাই অনেক লোক, অনেক লোকের সমাগম।
তো সবাই যদি একটা একটা করে নিয়ে যায়, তো থাকবে কে দিবে?
তাহলে থাকবো কে দিবে? হ্যাঁ,
কিন্তু পর্যটকে আসে, ওরা তো কেউ দেখে আর কেউ কি বলে এখানে পাথর। স্বাভাবিক।
আপনাদের তো বাড়ি ঘর, বুঝছেন, আপনাদের তো টেনশন হ্যাঁ, অসহ্য হয়ে গেছে
আমাদের এগুলো দেখতে দেখতে আমার অসহ্য হয়ে গেছে এখন। এখান থেকে কখন যেতে পারবো অন্য একটা জায়গায়, এই সিস্টেম আপনার।
একটা জায়গায়। বেশি তো
আপনাদের তো আপনার এই যে মনের মধ্যে থাকতে থাকতে আর এগুলো আপনার ভালো লাগে না। কিন্তু আমাদের একদিকে গেলে এদিকটা থাকতে মন চায়, তাতে জানেন যে নিরাপদ। আমি বহু জায়গায় গেছি বাংলাদেশে, বুঝছেন, কোনো জায়গায় দ্বীপের মতন নিরাপদ।
নিরাপত্তা নাই।
তারপরে আপনার কোনো তারা খুব ভালোভাবে থাকা যায় এখানে। আর এখানে বর্ষাকাল আসলে না, আপনি ধরলেন একটা রুমের মধ্যে, গভীর জঙ্গলের মধ্যে রুমের মধ্যে থাকবেন। এই বর্ষাকালে সাগর পাড় আসলে একটা যে ওর বাড়ি যখন দেখবেন, আপনি বলবেন যে আমি জীবনেও সালমান বেঁচে থাকলে আসবো না।
হুম
এক এক দিও মামা, সে উপর দিয়ে তাকাইতে হয়। এই জঙ্গলগুলা অনেক বিশাল ছিল, এখানে শুধু মানুষের বাড়িঘর, এই যে এখানে বাড়ির মধ্যে একটা বাড়ির মধ্যে রাস্তা।
হুম। ওই সে নারকেল জিঞ্জিরা, যে কারণে নারকেল জিঞ্জিরা নাম পড়ছিল, নারকেল নারকেল বাগানগুলি দেখাই, ক্যামেরা এত ভালো বুঝে যাবো না, এই নারকেল গাছগুলির কারণে নারকেল জিঞ্জিরা নাম পড়া। আর এদিক দিয়ে একটু হাইটা যেতে হয়। আর এটা হচ্ছে ভাই সেই কেয়া ফল, ঠিক আছে, কেয়া গাছের ভিতরে ঘুরে হয়েছে।
এই কেয়া গাছের ভিতরে দিয়ে রাস্তাটা। সকালবেলায় যাওয়ার সময় এদিকটা যাওয়া যায়, কিন্তু পরবর্তীতে আর আসা লাগে না, হাইডা আসা লাগে একটু রাস্তা।
আগে এই রাস্তাগুলো ছিল না, আগে রাস্তাগুলো ছিল না। আগে আমরা যখন দক্ষিণ পাড়ার দিকে যেতাম তখন এখান দিয়ে একটা ওই বিচার পাড়ার রাস্তা ছিল, ইয়া ছিল, জঙ্গল দিয়ে পার করে যাওয়া লাগতো।
মামা এই পারের থেকে পশ্চিম পার সুন্দর না? এই যে
পশ্চিম পাশ দিনের পাশটা সুন্দর মামা, বুঝছেন? এক এক সুন্দর এক এক জায়গায়, বুঝছেন? এই বিষয়ের আলাদা এক, ওই বিষয়ের আলাদা এক। কেয়া সাবান বানায় এই কাজ দিয়ে, বুঝছেন? এটা বললে
এই যে দেখেন, এই জায়গা থেকে মাত্র এই যে গলাচিপা, এই জায়গাটার নাম, 50 মিটারের দূরত্ব হচ্ছে দুই দিক দিয়ে সমুদ্র। নেন আপনি, সমস্যা কি? টাকাই তো নিবেন, কলজা তো আর চান নাই।
জরিমানা উঠতে 100 টাকা বাবা আপনার, বুঝছেন?
ঠিক আছে,
এ বাবা জরিমানা 100।
আবার ওই যে সমুদ্র দেখেন, মাত্র 50 মিটারের দূরত্বে। জায়গাটা কিন্তু অস্থির। এদিকেও সমুদ্র, ওদিকেও সমুদ্র, দোনো পাশে সমুদ্র।
এই যে এই সেই জায়গা না, এটা আগুন লাগলো কেমনে মামা?
এখন শর্ট সার্কিট বলতেছে, আর কেউ বলতেছে এই যে এরকম করে ময়লা পড়েছে ওইখান থেকে।
হুম, তিনটা একসাথে বসছে না?
তিনটা ফুটছে, তিনটার মধ্যে একটা আছে, একটা তো একদম পুরো শেষ।
এই সাইডের রিসোর্ট গুলি খুব সুন্দর সুন্দর। না, বিয়া করে বললে এই জায়গায় থাকতে হবে। বুঝলেন নারকেল জিঞ্জিরা। হ্যাঁ। সাজেকের স্কুলটা দেখছিলেন? সাজেকের প্রথম ডালে যে স্কুলটা।
হ্যাঁ,
সেন্ট মার্টিনে তরমুজ খেত।
ভাই ছবি
সেন্ট মার্টিনের তরমুজ খেত সস্তা বলে ভালো।
না না, ওটা মিষ্টি, মিষ্টি এতটা লাল না,
মিষ্টি
মোটামুটি মিষ্টি,
অনেক মিষ্টি,
কিন্তু লাল না ওটা।
লাল না,
স্যাকারিন মিশাইছে পানির লাগে তরমুজের।
না না এইখানে ওটা হবে না।
এই একবারে খেত থেকে বিক্রি।
কেন ফরমালিন দেয় না?
ভাই স্যাকারিন ফার্মাই না তো। এটা এটা কাইরা খায়া দেখবো সবাই মিলা জিলা। তরমুজ বিক্রেতা।
এটা ভাড়া নিয়ে আছে।